এটা কি লেগেছেন কুচ্চা? ফিরি না?
এইটি কত?
কেজি?
আর এই লাড়ি?
লাড়ি 250।
150। সবই ভালো।
যে বড় কুচ্চা পাইছিলাম একদিন, তো পালাই দিছি। লাড়ি কই তো 250 না? লাড়ি 250 না, 150 টাকা কইছে, দিতেন না, তা আমার তো বারণ লাগবো। কইল কত?
500 টাকা রাখতে পারবেন।
250 দিবে?
500 টাকা নিবেন।
ইসা কত ইসা? আর ফাঙ্গাস, পেটুলা ফাঙ্গাস? 140 কেজি না? কি মাছ নিয়ে? না, আমি তো নিতাম না, পেটুলা।
এই জাটকা 120 টাকা লইন। এই জাটকা 120। এই জাটকা 120, না।
এ?
এই জাটকা 120।
লাগিয়ে গেছে গা সব।
এই মেয়ে, ধুয়ে দিলে পরিষ্কার হইব, বুঝলেন? আমি ধুইছি না।
100 রাখবো?
না ভাই।
বেচালাও। রুই মাছ আপনার?
রুই ভাই 200 টাকা নিতে পারবেন। মাছ তো দেখতে পাচ্ছি, আজকে ফেরত লাগতাম না। এই জাটকা 120।
শিং বড়টা কত?
তুই কি মাছ নিবি? তোর মাথা নষ্ট।
আরে।
100 টাকা কিনা, 250 টাকা কস। পায়া লই এসে নিতে। রঙের কথা।
আমার নিউ লাগতো না। আমার নিউ লাগতো না। হ্যাঁ। আমি তো মাছ নিব না। শৈল মাছ মাংনা দিলে আমি নিতাম না। চাপিলা কত?
আড়াইশোর মধ্যে 200।
একের চাপিলা দেখে নিন।
পাতলা 250-র মধ্যে খালি 200।
আয়ো, আয়ো, আয়ো। চিয়ালাডি না? কত? না। ব্যক্তি কত?
300 টাকা।
কেজির উপরে হইব না? তে কি দিয়ে ধরছি না তো ছোট ছোট লাডি? পড়ছে না? ছোট ছোট লাডি হালবাইরা হালবাইরা পড়ছে। দেখি আমি। রুই মাছের দাম কোয়াতে যেতে তো চেয়েছে।
200 করে 2 কেজি নেন, 350 টাকা।
এটা কি আলাদা আলাদা না একবার কেজি? কত কত কেজি?
কোনটা কোনটা? এটা এটা
যেটা ইচ্ছা পরে জাগুর নিলে জাগুরই না। লাডি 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 কত?
বাচ্চা নিলে 600।
250। না মলা মিনিমাম।
আচ্ছা আচ্ছা, এই যে কত লাগাইছেন?
কত কেজি এটা?
200। এটা কত?
বরফ সারা, বরফ সারা।
আচ্ছা, মানে 150 করে বেচবেন।
খেলা গেট ফুটকির বাজার তুলে ধরি। চাপা কত? 50 গ্রাম। আর শুটকি খাওয়াটা অরিজিনালটা 50। এটাই তো আমরা খাই, অন্যটা তো আমি খাই না। শুটকির মেঝে দাম সব খাই দিই কি খালে ঘাটে চালাচ্ছে রেখে দিই।
অনেক কোনটা ইয়ালা সালাপ করে গেলে কি লাভ হইব?
তো অন্য মাছ দেখি ওদিকে অন্য কি মাছ আইছে। তো মাছ মোটামুটি গত হাটের দর একটু বেশি, গত হাটের তুলনায়। না কি ব্যস্ত আছে
কত লই দেখে দেখো
খালি 200 টাকা দিল, কেন কেন লোন খাই দিছি ভাই, তো লোন
এই যে বই থাকতাম না।
ক্লিয়ার বই থাকতাম না, 220 টাকা বেচছি অনেক 200।
বাউস না পোনা?
না বাবু ভাই ভালো, অন্য মাছ ভালো, মাছ উঠো খাওয়া জ্বালা
হুম
মাছ খাওয়া বলা চিনাদিন মাছ
কিচ্ছু নাই, বেটো দেখে ভরে নেবেন। এই যে আপনার মাছটা
হুম
দেখছেন কত লইছে?
1 কেজি
1 কেজি, কিচ্ছু নাই বেটা, একদম পাতলা মাছ, কিচ্ছু নাই বেটা, দেখে ভরে নেবেন। মাছ উঠুক।
ক্রস ক্রস না?
ওই বাউস মাছ, বাউস মাছ, চিনাদিন মাছ ধরেন কয়েকজনে ভাই খালি লোন আঙ্কেলে।
250 টাকা। শিং এটা বিলের কইতাছুন নাকি? হ্যাঁ,
মিলাই মিলাই গানে মনে মনে কাঙ্গুল লাঙ্গুল কাঙ্গুল লাঙ্গুল আপনাকে চাই
কত কেজি চাইছেন? চাইছেন কত কেজি?
350 বেচছি, 350।
বুঝি।
গান এটা সিঙ্গিটা এটা মনে মনে আল্লাহ দিতে পারে 350।
কাল্লা মাছ, কাল্লা মাছ 350 সব
রবিবার
না, কাল্লা মাছ 200 হইলে নিলাম।
আপনার জেতা পাঙ্গাস কত? ও জেতা কোনটা কত? ছোটটা কত আর বড়টা কত? 200 আর 220 না? এর চেয়ে বড় না আর মাছ তো এমনি বেশি না। এর লাগি হ্যাঁ 60 টাকা তেলাপিয়া 160, মোটামুটি সাইজ বড়। হিউজ পরিমাণ মাছ হচ্ছে আজকা, কিন্তু দর এখনো কমতেছে না। আর কি মাছের দর দেখাবো? এটি কয় টাকা কেজি বেচছি? 200। কাতলাটা কত কেজি? কত? এত দামে নিয়ে আমি 160 নিচ্ছি তো সেদিন দিচ্ছি না আপনি? এটা বরফের, বরফ ছাড়া। ফুডি ফুডি 160 না? শক্ত আছে। যাই না আমরা নিতে মাছ নিয়ে দুইটা সাইজে নিতে দিলে দেন। ঠিক আছে, শেষ প্রান্তে মাছ এখানে দেখি পুরি মাছ। এটা কত? রুই রুই কত?
ঠিক আছে, এই হলো আজকে খালেরঘাট বাজার, মাছের বাজার। কতটুকু আপডেট আপনাদের জন্য এত কষ্ট আমার, মানুষের কথা শুনি ভিডিও করতে গিয়ে বিরক্ত করি মানুষদেরকে, তো এই জন্য আমি সরি বলে নিতেছি, যাদেরকে বিরক্ত করি ক্ষমা করে দেয় জন্য আল্লাহ তাআলা আমারে এই জন্য ক্ষমা করে দেয় যেন। তো সবাই ভালো থাকেন, প্লিজ। সবাই যারা আমার পেজে, টিকটকে, ফেসবুকে ভিডিও দেন, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের দোয়ায় ভালোবাসা ইউটিউব চ্যানেলে আমি আর্নিং শুরু হয়েছে, পাচ্ছি। তো যাই হোক, ইউটিউব চ্যানেলটা গ্রাম বাংলা পাঁচ মিশালী BD, হইল মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা, মনোহরদী উপজেলা, খালেরঘাট, সকালবেলার হাট রবিবার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।